পটিয়াতে কোনো সুবিধাবাদীর স্থান হবে না। যারা সুবিধাবাদী, সাবধান হয়ে যান। পটিয়ার নিপীড়িত নির্যাতিত নেতা কর্মীরা আপনাদেরকে পায় দিগম্বর করে ছাড়বে। সুতরাং ইজ্জত নিয়ে চলাফেরা করেন সবাই। চট্টগ্রামে আমরা আজকে শোভাযাত্রা করেছি। এই শোভাযাত্রার মাধ্যমে আমরা জানান দিয়েছি, আমরা জনগণকে জানাতে চেয়েছি, দেশবাসীকে জানাতে চেয়েছি যে 17টি বছর বিএনপি রাজপথ থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুন, গুম, হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়ে যে আন্দোলনকে তুঙ্গে তুলেছিলেন, সেই আন্দোলনের চূড়ান্ত পরিণতি গত জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট খুনি হাসিনা পালিয়ে গেছে। সেই পালানোর মাধ্যমে আমাদের বিজয় চূড়ান্ত, চূড়ান্ত বিজয় আমরা অর্জন করেছি। আর সেই চূড়ান্ত বিজয় থেকে আজকে দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাকে আমরা সাধুবাদ জানিয়েছি। তাদের কাছে এই শোভাযাত্রা, আজকে চট্টগ্রামে রাজপথে যে শোভাযাত্রা, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে যোগদান করে, শোভাযাত্রায় যোগদান করে বুঝিয়ে দিয়েছেন, দাবি তুলেছেন, এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর দেশে একটি সুষ্ঠু সুন্দরভাবে দেশের অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশায় মানুষ দিন গণনা করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি থাকবে, অতি দ্রুত যা যা সংস্কার করতে হয় নির্বাচন কমিশন থেকে, যেই যে জায়গায় সংস্কার করতে হয় সব সংস্কার করে একটি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। পটিয়াবাসীর উদ্দেশ্যে একটি কথা আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, পটিয়াতে কোনো সুবিধাবাদীর স্থান হবে না, পটিয়াতে কোনো প্রবাসীর স্থান হবে না, পটিয়াতে কোনো বেগম পাড়ার বাসিন্দার স্থান হবে না। পটিয়ার মাটি এনাম ভাইয়ের ঘাঁটি, পটিয়ার মাটি বিএনপির ঘাঁটি, পটিয়ার মাটি তারেক রহমানের ঘাঁটি। সুতরাং যারা সুবিধাবাদী, সাবধান হয়ে যান।